আমার মুসলমান ভাইরা আমার, আরে বন্ধু, খুব খেয়াল করে শুনবে, কোনো দিকে নজর নাই, দিলের কান লাগায় শুনবেন না যান। এই মাহফিলের ভিতরে সবাই আসতে পারে না, কোরআনের জামাতের ভিতরে সবাই জবানবন্ধ হতে পারে না, কোরআন ওয়ালাদের সাথে সবাই সম্পৃক্ততা হতে পারে না, কোরআনের সাথে সবাই বক্তব্য স্থাপন করতে পারে না, আল্লাহ তাআলার ভালোবাসা প্রত্যেকেই পায় না, নবীজি প্রকৃত উম্মত সবাই হতে পারে না। আরে বন্ধু, এ বাজান, এই সরপুর সর্দার পাড়ার ভাইরা, খুব খেয়াল করে শুনবেন বাজান। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করে, আল্লাহ পাক যাদেরকে নাকি মহব্বত করে, এদেরকে ছাঁটাই করে বাছাই করে, জরুরত পরিমাণ যদি অসুস্থ হোক না কেন, আরে বন্ধু, এ বাজান, যাই কিছু হোক না কেন, আমার আল্লাহ দয়াল মায়া করে, যেহেতু তাদেরকে ভালোবাসে, এই জন্য রব্বুল আলামিন তাদেরকে বাড়ি থেকে নিয়ে সুন্দরভাবে মাহফিলে এসে বসার তৌফিক দেয়। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, শুধু তাই নয় বাজান, শুধু মাহফিলে আসার বসার সুযোগ দেন নাই, আমার আল্লাহ ফেরেশতাদেরকে জানাতে বলেন, ও ফেরেশতারা, আজকে তাদেরকে যেখানে বসিয়েছে এই পুরো জায়গা নিরাপত্তা আমি আল্লাহ নিজে দিতে চাই। সুবহানাল্লাহ। আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া আমাদের জন্য নিরাপত্তার দায়িত্ব হিসাবে এই ফেরেশতাদেরকে চতুর্পাশে রেখেছেন। আমার আল্লাহ ডাকতে বলেন, ও ফেরেশতারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, যারা এই মাহফিলে বসে থাকবে, কোরআন শুনবে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী রাখো, কাল হাসর ময়দানে কঠিন সময়, যেই সময়ে এই দুনিয়াতে একটা সূর্যের মুখ রয়েছে, একটা সূর্যের মুখ কোটি মাইল দূরের সূর্য, যার তাপ আমরা জমিন থেকে সহ্য করতে পারে না, যার তীব্রতা আমরা সহ্য করতে পারে না, ঘরের ভিতরে ফ্যান লাগাই, ফ্যান দিয়ে যত ময়লা এসি লাগায়। আরে বন্ধু, আরে বাজার, যখন কারেন্ট চলে যায় তীব্র গরমে অতিষ্ঠ হয়ে যায়, এমনকি আমরা আইপিএস ব্যবহার করি, কি করে না বলেন? আরে বন্ধু, এ বাজার, এই কোটি মাইল দূরের সূর্যের তাপ আমি আপনি এখান থেকে সহ্য করতে পারি না। সামান্য এই দেহের মধ্যে গরম লাগলেই আমরা অতিষ্ঠ হয়ে যাই, দুর্বল হয়ে যাই। কিন্তু কাল হাসর ময়দানে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, এই দুনিয়ায় দিয়েছি একটা সূর্য, কিন্তু কাল হাসর ময়দানে যেদিন বিচার কায়েম হয়ে যাবে ওই দিন কিন্তু একটা সূর্য থাকবে না, ওই দিন সূর্য থাকবে। আমার আল্লাহ ডাকতে বলেন, ওই দিন সূর্য থাকবে বারোটা সূর্য। কথা বলেন কয়টা সূর্য? বারোটা সূর্য থাকবে। ও নবীগণ, ও নবীজি, এই সূর্য তো আমি দিয়েছি প্রতি মাইল দূরে, কিন্তু হাসর মাঠে কিন্তু ওই সূর্য প্রতি মাইল দূরে থাকবে না, এক মাইল দূরে থাকবে না। বলা হয়েছে হাদিসের মধ্যে, সোনার মাথার উপরে, এই মাথার উপরে এই সূর্যগুলি থাকবে, একটা নয় দুইটা নয়, বারোটা সূর্যের মুখ সেদিন আমার আপনার মাথার উপরে আসবে, এই সূর্য গরম হয়ে যাবে। আরে বন্ধু, আপনারা জানেননি।